কী তো আজহা এবং কোরবানি আব্দুল আব্বাস আব্দুল্লাহিন এই বিখ্যাত সাহাবিরা যখন এই দশ দিনে উপস্থিত হতেন তারা বাজারে গেলেও বাজারে গেলেও তারা বাজারে গিয়ে তাকবির দিতেন জোরে জোরে অন্য সবাই শুনে সবাই তাকবির দিত তাহলে সমস্যরে তাকবির হতো এই শূন্যটা চালু করা যেতে পারে আল্লাহ পাকে আমাদের সবাইকে তাকবির দেওয়ার তৌফিক দান করুন আমিন এরপর এই দশ দিনে আমরা বেশি বেশি যে কাজটা করার চেষ্টা করবো সেটা হলো তওবা বেশি থেকে বেশি তওবা করার চেষ্টা করা উচিত আর তবা মানে শুধু আস্তা ফিরুল্লাহ বিলাই পড়া নয় তবার দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম তবা আর সহিরা গুনা এমনি এমনি মাফ হয়ে যায় সহিরা গুনার জন্য একটা সগীরা গুণা হয়েছে আপনি একটা ভালো কাজ করলেন আগের গুণা মাফ একটা গুনা হয়েছে আপনি অজু করলেন চোখের হাতের সব গুণা মাফ একটা গুণা হয়েছে আপনি সৎকা করলেন গোনা মাফ মানে গোনা মাফের অনেক সুযোগ আছে কিন্তু কবিরা গুনা মাফের শর্ত আছে শর্ত কি এক নাম্বার পাক্কা নিয়াত পরা যায় আর কোনোদিন এই কাজটা করবো না ইনশাল দুই নম্বর ইচ্ছা করে ওই পাপে আর লিপ্ত না হওয়া এবং তিন নাম্বার নিজে এই পাপের জন্য কান্নাকাটি করা অনুতপ্ত থাকা তাহলে ইনশাল্লাহ মাফ হয়ে যাবে আর একটা শর্ত আছে যদি পাপটা অন্য কারোর সাথে সম্পৃক্ত হয় যেমন ধরেন কারো টাকা মেরে দিয়েছেন টাকা শোধ করেন নাই যেটা আমাদের সমাজের ট্রেডিশন হয়ে গেছে এখন জমি মেরে দিয়েছেন শোধ করছেন না মানসম্মানে হানি করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন হ্যাঁ এক কথায় মানুষের সাথে সম্পৃক্ত হ মানুষের ক্ষতি করেছিলাম তখন কি করতে হবে তখন ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা নিতে হবে খুব ডিফিকাল্ট এবং এটার জন্য একটা বড় মনের দরকার আছে মনের স্বচ্ছতার দরকার আছে ভাই আমি তোমার টাকা ধান নিয়েছিলাম দেই নাই এই ন টাকা শোধ করে দিলাম ভাই আমি তোমাকে ভালো মন্দ বলেছিলাম তোমার গিবোধ করেছি আল্লাহ তোমাকে মাফ করে দেয় তুমি আমাকে মাফ করে দে খুব ডিফিকাল্ট এগুলো এইগুলা করতে হলে বড় মন লাগবে আর যদি এগুলো আমরা না করতে পারি তাহলে সমস্যা আছে কে আমাদের মাঠে পাক ধরবেন এবং যারা হক হক হকগ্রস্ত এদেরকে দাঁড় করাবেন কে আমাদের মাঠে নিজের দিয়ে করতে হবে নেকি তাকে অথবা তার গোনা নিজের আমল নামে নিয়ে ঋণ শোধ করতে হবে কোনটা বেডার বলেন দুনিয়া তো ছোট হওয়া না পরকালে ছোট হওয়া তাই আমরা সবাই সবার কাছে মাফ চেয়ে নেই যে আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করে দেখ যদি আমি আপনাকে কষ্ট দিই আপনি আমাকে মাফ করে দেন আপনি আমাকে কষ্ট দিয়ে থাকেন আমি আপনাকে জমা করে দিলাম এই বিষয়ে চলে আসেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন আর একটা তওবা করুন আস্তাগফিরুল্লাহ লা রি লা ই ওয়াতু বেলে দিনে সত্তর বার বা বার দিনে সত্তর বার বা একশো বার যদি না পড়েন অ্যাট লিস্ট এতটুকু বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া তুব ইলে আস্তাগফিরুল্লাহ ওয়া তুব ইলে সত্তর বার বা একশো বার এরপরে আসেন এই দশ দিনের অন্যতম একটা আমল হতে পারে সওম রাখা যদি পারি দশটা দিন শ্রম রাখবো যারা পারছি না মিনিমাম তিনটা চারটা পাঁচটা অ্যাটলিস্ট রাখবো আর যারা সেটাও পারছি না কমপক্ষে আরাফার দিনের সিয়ামটা যেন মিস না যায় ঠিক আছে আরাফার দিনের সম যেন মিস না যায় আল্লাহ না সবাইকে আই মিন আরাফার দিনের সম বিগত এক বছর আগামী এক বছরের গোনা মাফের কারণ হয়ে যাবে এছাড়া যত গোনা আমরা করেছি এক বছরে আরাফার সম রাখলে সমস্ত গোনা মাফ হয়ে যাবে একটা আদিসে পড়েছিলাম ইবলিস ইবলিস আরাফার দিনে সবচেয়ে বেশি অনুতপ্ত হয় মানে হতাশায় ভুগে একটু আগে বললাম না ইবলিস আমাদের প্রতিবন্ধকতা সে সবচেয়ে বেশি হতাশায় ভোগে আরাফার দিনে আরাফার দিনে আল্লাহবাক কাছাকাছি চলে আসেন রহমত নাজিল হতে থাকে সেটা দেখতে পারে এবং আরাফার দিনে আল্লাহবাগ যত মানুষকে মাফ করে দেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন তা অন্য কোনো দিনে করেন অগণিত অসংখ্য মানুষকে আল্লাহ আরাফার দিনে মাফ করে দেবেন ইনশ অথবা এই দিন শ্রম রাখতে হবে কারা শ্রম রাখবে যারা হজ করছে না তারা রাখবে মানে আমরা যারা হজ করতে যেতে পারিনি এবার তারা রাখবো ইনশাআল্লাহ এছাড়া বেশি বেশি শ্রম রাখার চেষ্টা করা উচিত এই দশ দিন ফজিলত একটা আদি শিক্ষাকে বলেছি একটা শ্রম আপনার কি হবে এক বছর শ্রমের নেকি পাওয়া যাবে ইনশাআল্লাহ না হজ এবং উমরা করা যারা এই দশ দিনে হজমরা সুযোগ পেয়েছে তারা আল্লাহ মেহমান আমরা